হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, আজকে চলে এসেছে স্যার পড়াতে, আমিও উঠে পড়েছি অনেকক্ষণ। আর এখন বসাবো চা, তো চাটা খেয়ে নিয়ে চলে যাবো কাচতে কটা কেচে এসে তারপরে দেখি কি হয়। আজকে আমার আমার দেওরের জন্মদিন, সো কালকে রাতে তো কেক টেক কাটা হয়েছিল একটুখানি। তো আজকে কী কী রান্না বান্না হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
তো আমি স্নান টান করে চলে এসেছি, আর ওই
পাশের স্কুলের গাছ থেকে আম পেড়েছি, ঠিক আছে। আম পাড়তে পারতে আমার এত দেরি হয়ে গেল। তো স্নান টান করে চলে এসেছি। এদিকে মা মা করছে রান্না, মানে জায়ের মা। কারণ হচ্ছে আজকে ভাইয়ের জন্মদিন, যেরকমটা বললাম, তো জন্মদিন ওই জিনিসপত্র কালকে গেঞ্জি একটা প্যান্ট আমি কিনে নিয়ে চলে এসেছি, কিনে দিয়ে দিয়েছি ভাইকে, হাফ প্যান্ট আর গেঞ্জি। ভাই ওটাই পরে আজকে ভাত খাবে। আর কী কী রান্না হচ্ছে না হচ্ছে সেটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আম পাড়তে গিয়ে খুব হাঁপিয়ে গেছি, মানে এক্সাইটমেন্ট হয়ে গেছি যে আগে সে ছোটোবেলায় পারতাম, আর এখন আবার পারছিলাম। আর মানে শরীরে কেমন একটা হচ্ছিলো বলে এসে একটুখানি রেস্ট নিয়ে নিলাম, শুয়ে পড়েছিলাম। তো এখন খাবো টিফিন, টিফিন টিফিন খেয়ে, আর আমার আজকে রান্না নেই, আমার ছুটি, তো যার জন্যে আমি একটু বসে আছি এখানে এসে স্নান টান করে এসে। তো আমার যা বললে কি তুই বস, আমার তো রান্না বান্না হয়েই এসেছে, তো ওই জন্য আজকে আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
তো ওপরে তো রান্না বান্না হচ্ছেই, আমি তো কাকা শ্বশুরকে খেতে দিতে এসেছি। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখ, এটা কি করছিস তুই? কলার বড়া মাখছে। আর ওখানে হচ্ছে পায়েসটা একটু দেখাই, ঠিক ভালো করেছিস। তো পায়েসটা একটু দেখাই, পায়েসটা দুর্দান্ত হয়। এই এই হলো পায়েস। তো চলো ওপরে দেখি কি কি রান্না হয়েছে, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করি একটু একটু করে। আর ওদিকে পটলের দোরমা হবে, পটল কাটতে কাটতে চলে এসেছি শ্বশুরকে খেতে দিতে। আর এদিকে তো রান্না বান্না চলছেই। হুম, দাঁড়া, এদিকে রান্না বান্না চলছে, আর এদিকে হয়ে গেছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, মাছ ভাজা, শাক ভাজা। আর এই যে নারকোল রেখেছি এখানে, এই নারকোল দিয়ে এখন এই দোরমা হবে, তার জন্য এখানে। আর এটা হয়েছে শুক্তো।
মাছের ঝাল হবে, এই ঝাল বসেছে, ভাত হয়ে গেছে, এদিকে কি আর হয়েছে তো এই তো দেখিয়ে দিয়েছি। আর কি কি হচ্ছে সেগুলো সব আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আগে যাই আমি একটুখানি এ করে দিই, আর কি কাটার বাকি আছে কেটে দিয়ে তারপরে ছুটি। হ্যাঁ, আজকে আমার রান্নাবান্না নেই, আমি আজকে রান্নাবান্না করিনি, আমি আজকে কুঁড়ে হয়ে গেছি, পুরো পুরো কুঁড়ে হয়ে গেছি। আজকে কোনো রান্না বান্না কোনো সেন নেই, পুরো আমি কুঁড়ে। হুম, তো চলুন কাজকর্মগুলো সব সেরে ফেলি। তো এখানে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খেতেও বসে গেছে ভাই। এই যে ভাই খেতে বসে গেছে এখানে। আর এই যে আজকে এই মেনু হয়েছে, এটা হচ্ছে শাক ভাজা, ভাত, ঘি, শাক ভাজা,
ও খেতে দেবে না।
এই শাকটা দিয়ে খেয়ে তারপরে এই শুক্তোটা খাবি, তারপরে ডাল দেবো, ভাজা খাবি, ঠিক আছে?
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, তারপরে শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পটলের দোরমা, মাছের ঝাল, এই হলো বাটা মাছের ঝাল, এই হলো চুনো মাছের ঝাল, এই হলো আমের চাটনি, এই হলো পায়েস, কলার বড়া, এই হলো পাঁচ রকম মিষ্টি দই। একটুখানি এবার রাতে কি হয় দেখা যাবে। হ্যাঁ, রাতের এখনও ঠিক নেই, এখন মোটামুটি এগুলো হয়েছে, এগুলো এখন খাওয়া দাওয়া করুক। আর একজনকে দেখ, এই একজন
কেন খুঁজতে হবে, সামনেই রয়েছে।
পিসোর কোলে বসে দুষ্টু হচ্ছে। এই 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 দাদা, আলু ভাজা খাও, আলু ভাজা খাও, আলু ভাজা খাও। বাবা আবার হাতে নেবে, নিয়ে
আবার হাতে
হাতে নেওয়া যাবে না, হাতে নেওয়া যাবে না।
খাবে।
চামচ আছে?
নে নে, ই মা।
নে শুরু করি আমি।
চাটনি,
হ্যাঁ তুই শুরু না, মা দাঁড়া, মা প্রদীপ এ দেবে।
চাটনি চাটনি
চাটনি দিয়েছে এই তো।
এই এসে ফ্যানটা উপরে কর, উপরে কর।
কি ভালো লাগছে।
বাবা, আর ধরিস নি।
এই নে নে নে, চোখ নে, চোখ নে, চোখ।
এই এসির ফ্যানটা
হুম,
ওপরে করে দে।
মানে একটু ওপরে করে দে।
হ্যাঁ,
ওরে নিববে না রে, ছেড়ে দে। অত উপরে করতে বলিনি না একটু।
এই ডাক, তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক।
ঠিক আছে, হয়ে যাবে।
কোথায়
শাকটা ভাজা,
শাক ভাজা খেয়ে নিয়েছে।
একটা কেন খুঁজে পাচ্ছি না?
এমন না ধরে নে।
একটা এইদিকে দিয়েছে, একটা ওইদিকে দিয়েছে, বোঝা যাচ্ছে না।
একটু পায়েস দাও মুখে, ও মা, নাহলে একটু মিষ্টি দাও বা পায়েস দাও ওর মুখে, ভাইয়ের মুখে।
ও মাই গড, কি মিষ্টি
চামচাটা নিয়ে আসতে মানে
চামচাটা দে।
হাতেই দিয়ে দাও।
আমি রেখে এসেছি চামচা।
দেখতে পাচ্ছে না বলে দেখ।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছি না, উপরে উঠছে আস্তে আস্তে, দেখতে দেয়নি তোমাকে, দেবে দেবে।
এই দেখ না, এই দেখ না, মুখ দেখ না।
আপু লোক দেখিয়ে দিয়ে যেত।
হ্যাঁ না, পায়েস।
বড় তো ঘুমোচ্ছে।
বড়বাবু চান টান করে গিয়ে ঘুমোচ্ছে এখন।
বড়বাবু আসুক, ভাতটা বাড়ছি।
নাও। হুম, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি একটুখানি গেছিলাম নাচের ওখানে, চলে এসেছি। তো এসে আবার মানে এখন একটুখানি নিয়ে বসে গেছি চা, চাটা খাবো। এই যে চাটা খাবো, চা নিয়ে বসেছি। আর ওদিকে রান্নাবান্না সব হয়ে গেছে। মাংস এবেলা মাংস আর ভাত হয়েছে, ব্যাস এবেলা ওটাই হয়েছে। আর সকালের শুক্তো মাছ এগুলো সবই রয়েছে। চাটা বসে খেয়ে নিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি যে মাংসটা মাংস হয়ে গেছে।
হ্যালো, ভালো আছে।
হ্যাঁ, তো চাটা খেয়ে নিই, চা করেছে এই যে।
খুব ভালো হয়েছে। বাচ্চা ভালো।
তো এই হলো আমাদের লাল লাল চিকেনের ঝোল আর গরম ভাত। আর কালকে এই সরি সকালে যা যা রান্না হয়েছিল সবই আছে। আর আমি একটুখানি মানে ফ্রেশ হয়ে এলাম। বাবা যা গরম লাগছে, কি বলবো, কিছু বলার নেই। আর স্নান করেও বা গা ধুয়েও যা কিছু হচ্ছে, শান্তি হচ্ছে না। তো এখন খেতে দিয়ে দেবো কাকা শ্বশুরকে, যেহেতু এখন বেজে গেছে এগারোটা বাজতে যায়, আজকে একটু বললো দেরি করেই খাবো, তো দিয়ে দেবো আমি নিচে গিয়ে খাবারটা। তো চলুন, তো আজকের মতন ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবারে একে একে সবাইকে খেতে দিয়ে দেবো, আর কি আছে দেখানোর কিছুই নেই। আর নিচের ঘরের সবাই রয়েছে আর ওপরের ঘরে সবাই হাফ হাফ করে রয়েছে, এই সব আমরা নিজেদেরই সব লোক। তো চলুন, হ্যাঁ, তো আজকের মতন ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে ঝড় আসবে বলছে, বৃষ্টি হবে বলছে, জানি না কি হবে। কালকে আমার মেয়ের প্রোগ্রাম আছে, সেটাও আমি এখনও বলে উঠতে পারছি না যে কী করব। ঠিক আছে, আমাদের এখান থেকে বেরোনো তিনটের সময়, জানি না বৃষ্টি যদি আসে তাহলে আর বেরোবো না, আর যদি বৃষ্টি না আসে বা এখানে কোনো রকম কোনো কিছু সিচুয়েশান ওরকম না হয় তাহলেই বেরোবো। আর যদি দেখি না সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি আসছে, তাহলে এখন দেখি কি করি, বেরোতেও না পারি, কেননা বাচ্চাদের ব্যাপার হয়ে যাচ্ছে, সবই বাচ্চা বাচ্চা সবাই, তো সেই কারণেই। হ্যাঁ, তো চলুন এখন আমি খেতে দিয়ে দিই সবাইকে, এক এক করে খেতে দেবো। আর এতটাই গরম লাগছিল মানে কোনো উপায় ছিল না এখন, ওই জন্য নাহলে আমি একেবারে সবাইকে খেতে টেতে দিয়েই আমি গাটা ধুতাম, কিন্তু তার আগেই আমি ধুই।